Hello guys, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই বলেছিলেন যে এমুলেটরে, চাইনিজ এমুলেটরে Google play store install হয় না। অনেকেই প্লে স্টোর প্লে গেম দিয়ে অ্যাকাউন্ট খুলে গেম খেলেন, তো তার জন্য অনেকেই প্রবলেমে পড়ে গেছিলেন। তো কিভাবে ইনস্টল করবেন টেনসেন্ট বাডিতে এবং গেম লুপে প্লে স্টোর এবং বিভিন্ন ধরনের সব ধরনের গেম ইনস্টল করতে পারবেন। এখানে অ্যান্ড্রয়েডে যাবতীয় অ্যাপ ইনস্টল করে খেলতে পারবেন। তো চলুন দেখাই কিভাবে করবেন। প্রথমে আমরা গেম লুপে ঢুকি, যে কোনো একটা অ্যাপ ওপেন করলে হবে। ওপেন করার পর আমাদের অ্যাপে ঢোকার জন্য নিয়ে যাবে। তার আগে আমাদের সিকিউরিটি টেস্ট করে নেবে। যে কোনো ধরনের ব্যান ফাইল থাকলে আপনাকে ব্যান করে দেবে অ্যাকাউন্টটি, কারণ সিকিউরিটি টেস্ট করে ওরা। তারপর এটি ওপেন হবে ট্যাবে, নিউ ট্যাবে, ভালো করে নেই। তারপর দেখুন আমাদের সেই ট্যাবটা ওপেন হয়ে গেছে। তো আমাদের অ্যাপসে ঢুকবো না, বাইরে হয়ে যাবো। এখান থেকে এক্সিট করে দিলাম। তারপর এফ নাইনে চাপ দিলে আসবে এরকম অপশন। তো আমরা এখানে ঢুকবো ব্রাউজারে। স্টোর এগুলো জাস্ট ভালো ধরনের সবচেয়ে আপনারা যে এপিকে পিওর ওখান থেকে ডাউনলোড করবেন, ওখানে ওরা ভালো সফটওয়্যারগুলো দেয়। গুগল সহজে ডাউনলোড করা যায়। তারপর আমরা প্লে ইনফো দুটি সফটওয়্যার ডাউনলোড করে নেব। প্রথমটা গুগল প্লে স্টোরটা ইনস্টল করে নিই। তারপর এটাও ইনস্টল করে নিই, প্লে সার্ভিস ইনফো। তো সময় লাগতেছে কেন লাগতেছে না।
এটাকে ওপেন করি গুগল প্লে স্টোর, তারপর ইনস্টলে ক্লিক করি, তারপর ওয়েট করবো আমরা ডাউনলোডের জন্য। ওকে, ডাউনলোড কমপ্লিট, কনফার্ম করে দিলাম আমরা। তো এখন হয়তো আমাদের অ্যাকাউন্ট যাবে, আমরা গুগলের অ্যাকাউন্টটি দেব। হুম না তারপর এখন আমরা আমাদের নিজের ইমেলগুলো দেব, ইমেল দিয়ে সাইন আপ করবো। ইমেল আর পাসওয়ার্ড দিয়ে I agree দিলে আমাদের অ্যাকাউন্টটি ওপেন হবে। তখন আমরা আপডেট দিয়ে বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং গেম আপডেট দিতে পারবো, যে কোনো গেম ইনস্টল করতে পারবো। তারপর গুগল প্লে স্টোরটি আপডেট দিয়ে নেবো, প্লে সার্ভিস। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার এখন ইনস্টল করতে পারবো, গেম টেম সব ইনস্টল করতে পারবো। তারপর এখান থেকে আমরা গুগল প্লে গেমটা ইনস্টল করে নিচ্ছি। গুগল প্লে গেমটা ইনস্টল করে নিলে যে কোনো গেম আমরা ইনস্টল করতে পারবো এবং ডাউনলোড করে ফেলতে পারবো। এখান থেকে সব ধরনের সব কিছুই আছে এখানে, যে কোনো গেম ডাউনলোড করতে চাইলে গেম ডাউনলোড করা যাবে, ইনস্টল করা যাবে।
দেখুন প্লে গেম ইনস্টল হয়ে গেছে। এটাকে ওপেন করে আমরা অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিলেই কাজ শেষ। তারপর থেকে আমরা যে কোনো ধরনের ইনস্টল করতে পারবো। তো এভাবে যে কোনো এমুলেটর বা টেনসেন্ট বাডি বা gameloop আমরা এভাবে গুগল প্লে স্টোর এবং বিভিন্ন ধরনের অ্যাপ স্টোর বা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।